হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
স্যার কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার। কি অবস্থা বলেন?
এই তো স্যার, আজকে সারাদিন গবেষণায় কাটলো। যে জিনিস মাথায় ঢুকছে স্যার, চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো পর্যন্ত সব ঘুম, নিদ্রা, খাওয়া দাওয়া মানে শেষ।
আচ্ছা, কি গেছে বলেন। আচ্ছা ঠিক আছে, ঘুমের সমস্যা নেই। স্ক্রিন শেয়ার হয়েছে দেখেন।
জি স্যার।
ওকে, যে জিনিসটা কইতে চাইছিলাম আসলে ঘটনা হয়েছে অনেক, মানে ডিপ একটা ঘটনা চোখে পড়ছে, ডিপ একবারে, খালি ডিপ না, টোটালি ডিপ।
জি স্যার।
মানে আজকের এক্সপেরিমেন্টটা যেটা, এটা টোটালি একটা গিপ গবেষণা, একবারে অনেক গভীর থেকে গভীরে চোখে পড়ছে। আপনি দেখেন,
God gift.
God gift ইনশাআল্লাহ। আপনি দেখেন আমাদের যে এই সিচুয়েশনটা ছিল, এই যে তার তার যে দেখেন না, এই তারে কিন্তু, তার কিন্তু আসলে একটা মূল জিনিস, একটা বিশাল জিনিস এই তার। এবার দেখেন এইখানে আমরা যে কটা ক্যালকুলেশনটা করবো, লো টু ক্লোজ গ্যাপটা আমরা আবিষ্কার করবো, এখানে লিখবো।
জি
কারণ এই যে লো টু ক্লোজ আমরা যাব, এটা হইলো 44.6, এই যে এইটা যাব, এটা কত? 45 পয়েন্ট। হ্যাঁ, এই যে এইটা 45 নম্বর, এই দেখেন।
স্যার, একটা বিষয় জানার ছিল।
কারণ বলেন। 45,
এই যে এখানে যে আপনার টাইপ করতেছেন, হ্যাঁ, এখানে আপনার গ্যাপ, সুইং বা অনেক কিছু কিন্তু এখানে আছে।
হ্যাঁ, হুম
তো আমরা যখন আপনার প্রত্যেকটা 3B 3C 3D দিয়ে যখন আমরা ক্যালকুলেশনটা করি, তো সেক্ষেত্রে গ্যাপ বলে কি এখানে অটোমেটিক আসে নাকি ম্যানুয়ালি এখানে বসাইতে হয়?
হুম। ম্যানুয়ালি বসে। এটা কি ট্রেডার প্যানেল নাকি যে অটোমেটিক আসবো? এখানে কি ট্রেডার প্যানেল আছে যে অটোমেটিক ট্রেডার?
আমি এটাই ভাবছি স্যার, এটাই ভাবছি, কারণ এখানে ম্যানুয়াল বসাইতে।
এখানে আমার তো ওই ওই কটা জিনিস তো আমার গ্যাপ বসাইতেই হবে।
জি জি।
5.9, এই যে এটা হইলো আপনার 47 পয়েন্ট নম্বর। হ্যাঁ, এই যে দেখেন 47 নম্বর। এগুলো কি কি অরিজিনাল আছে তা আমি বলতেছি আপনার। কারণ আপনি এটা ট্রেডার প্যানেলটা দেখেন, এই 47 নম্বর, ঠিক আছে? তো পাইলাম 47 নম্বর প্লাস এই যে 24.9, এটা হইলো opening gap, open to close gap.
এই ফাইলটা স্যার আপডেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোনটা?
এই ফাইলটা
এই ফাইলটা মানে open to close,
update,
N open to, মানে বুঝি নাই।
মানে এই ফাইলটা মডিফাই দেখা যাচ্ছে, আপডেট দেখা যাচ্ছে, হয়তো নতুন কিছু কারেকশন করছেন না স্যার?
না না না, ক্লোজ গ্যাপ না, ওইটাই আপনি যেটা পাঠিয়েছেন ওইটাই তো।
ও, এদিকে দেখা গেছে আপনার ওই যে তার তো দেখা যায় এক্সট্রা।
না, তার তো এই যে এখন লাগাইছি।
ও আচ্ছা, ওইটাই বলতেছি, কিছু ডিফারেন্ট দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, open to close gap, gap এই এখন লাগাইলাম না, সারাদিন কি করি খেলাম এটা।
হুম।
ওপেন টু ক্লোজ গ্যাপ, এই যে তার তো রেডি নতুন করে লাগাইছি এই জন্য যে এই তার ওপেন টু ক্লোজ গ্যাপ হতে যে 24.9, ঠিক আছে?
হুম।
সাড়ে কত? এবার দেখি আমরা এখানে একটু দিই, এই যে লো টু ক্লোজ, এই জায়গায় আসেন, 547। দেখেন কাম কি, অনেক বহু কাম করতে হয়েছে সারাদিন, বুঝছেন? তারপরে যে আল্লাহ তৌফিক দিয়েছে করছি তো। এটা এটা প্লাস এটা সমান সমান 56.9। এই যে 6G gap, বুঝছেন, মাইনাস 6G gap.
হুম।
দেখেন একটা জিনিস দেখেন, এই যে 6G gap কোথায়, 6G, এই যেটা। এবার দেখেন 6G গ্যাপ, এই যে 6G gap দেওয়ার পরে কি হইলো মার্কেটটা, এই দেখেন এই জায়গায় কত হয় দেখেন, এই যে এটি কিন্তু এখন নতুন টাইপ করলাম তাই না, নাকি এটা আগে ছিল?
লো টু ক্লোজ অথবা আপনার হাই টু ক্লোজ। না, এখন করছে।
এই যে আপনার সামনে করলাম 6G gap এইটা। এখন এইটা দেখেন, এইটা লো টু ক্লোজ, এটা লো পয়েন্টসটা নেন, এই দেখেন এই যে মার্কেটটা লো পয়েন্টসটা নেন, এই যে এইটা লো পয়েন্টস, অথবা আমাদের হ্যাঁ এটাই লো পয়েন্টস। আর এইখানে আপনি আসেন, এই যে লো পয়েন্ট, এই যে লো পয়েন্ট প্লাস, এই যে প্লাস লো পয়েন্ট প্লাস আমাদের উপরে দেবো, এই প্লাস হইলো আপনার এই যে এইটা, হ্যাঁ সমান সমান হইলো এইটা। মার্কেট এই 4.9 এ পর্যন্ত যাবে, হ্যাঁ এই যে মার্কেট 4.9 এই পর্যন্ত যা ক্লোজ হবে। তো এটা কত তারিখের ছিল? এই যে 25 তারিখ, তাই না? আমি 25 তারিখের ক্লোজিংটা দেখলে আমি একটু এখন বুঝি যে 25 তারিখের ক্লোজিংটা কোথায়, 25 কোথায় আছে মার্কেট, এইটাই তো, এটা ছিল 22 নভেম্বর, এই যে হ্যাঁ এটা দেখেন, এইটা নাকি, এইটা নাকি, এর তারিখ কোথায়?
হুম।
এটা হয়েছে আপনার 25 টু 18 টু আপনার এটা হইলো 22, হ্যাঁ এইটা, এই যে এইটা বামেরটা, এই যে এইটা, এই 4 নম্বর রোবট, 3 নম্বর রোবট বসাইলাম, ক্লোজ পয়েন্টটা কত হয়েছে দেখেন অটোমেটিক দেখি, এই যে 66 04.9, দেখছেন? দেখা যায়, দেখা যায় কত কত?
জি জি জি। 66 049।
হ্যাঁ আমাদের এখানে কত আসছে, এই যে 66 04.9, এই যে লাস্ট এডিট করলাম যেটা, এই যে এটা। তাহলে দেখেন এবার দেখেন গ্যাপ, কমে স্যার গ্যাপ, হ্যাঁ গ্যাপ এই যে 10.8 মার্কেট এই জায়গায় আসছে, এই যে গ্যাপ, এই যে এতটি উঠবো, এই যে 10.8 গ্যাপ হয়েছে। তাহলে আমাদের এখানে ওপেনিং গ্যাপটা কত আছে আমরা এখানে দেখি, এই যে তাহলে এই যে এই 6, এই যে দেখেন গ্যাপ কত হয়েছে, এটা কত 6D 10.8 আইছে, পাইছেন 100%।
6B, হ্যাঁ 10.8।
ওকে এবার দেখেন ওপেন টু ক্লোজ, এখন দেখবেন আপনি এটা কি হাই টু হাই, এই যে বা এটা না, এই যে এটা হাই টু হাই 61 পয়েন্টস, অর্থাৎ 72 13.7, তাই তো 61 পয়েন্ট আসছে, 72 13.7।
হ্যাঁ। হুম।
এই যে দেখেন মার্কেট, এই যে হাই, হাই কত এটার, এটা কত 72 13 পয়েন্ট কত 7।
7।
আচ্ছা তারপরে আপনি আসেন, তারপরে লো টু কম যাবে মার্কেটটার যে কারণে লো টু কম যাবে, কত আছে 60 48 2, 60 48
লো টু কম যাবে মানে লো থেকে কম যাবে।
কম যাবে, 60 48 2, তার মানে এই পয়েন্টটা আমি দেখাচ্ছি, এই যে তাহলে আপনি দেখেন লো টু কম যাবে মানে লো পয়েন্ট কত হয়েছে, তাহলে দেখেন এই যে লো 60 48.2 পাইছেন।
জি।
আচ্ছা লো টু কম যাবে মানে বুঝেন নাই, এই যে মার্কেটটার গত সপ্তাহে লো ছিল এই জায়গাটা নাকি, এখান থেকে এই যেটুকু কম গেছে, এই যে
হুম। জি।
হুম, হুম।
এই যে এই যে এই যে আপনার লো টু কম যাবে, মানে এইটা লো পয়েন্ট, এই যে পর্যন্ত কম গেছে, আবার এই হাই থেকে এতটুকু বেশি গেছে।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি, বুঝতে পারছি।
এই যে এটা গত সপ্তাহের হাই পয়েন্টটা, এই যে এটা এখান থেকে একটু উপরে গেছে, বুঝছেন?
জি, জি, হাই থেকে বেশি। হ্যাঁ। হুম।
এইটা লো টু কম যাবে, হাই টু বেশি গেল, লো টু ক্লোজ হইলো, এবং গ্যাপটা এই যে 4টা পয়েন্টস বাইরে লো। আমাকে পিটাইলেও মনে করেন যে আপনি উসুল হবে না। এই যে এই সপ্তাহটা দেখেন, এই যে এই সপ্তাহটা, এই যে এটা গোল্ড 18 টু 22 আর 25 টু 29 ডিসেম্বর 24। এই এক্সপেরিমেন্ট যেটা আমাদের পূর্বে ছিল এক্সপেরিমেন্টটা, আমি এই যে এক্সপেরিমেন্টের ইয়াটা আপনার কাছে স্ক্রিনশটে রাখি, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই স্ক্রিনশটটা আমরা পাঠিয়েছি, এটাও এই যে যেটা আমরা ক্লাস করিয়েছিলাম, এই যে মানে কি কয় ভিডিও দিছিলাম না একটাতে,
হুম। জি। স্যার, এটা আর আমার যে পাঠাইছি এটার মধ্যে এই দুটোটা কি এক? আচ্ছা।
বুঝি নাই।
বলতেছে আমার যে ফাইলটা পাঠাইছেন এই ফাইলটা এই ফাইলটার থেকে সেম স্যার?
হ্যাঁ এক এক এই তারগুলো আজকে নতুন করছি,
ও।
এটা আপনার লাগবে, এটা হ্যাঁ পাঠাইতে হবো, দেখুন কারণ এটা পাঠাইতে হবে।
তাহলে স্যার এই ফাইলটা আমার দিয়ে দিন।
এটা তো আজকে সারাদিন এডিট করলাম, মানে ওইটাও আছে, এটা এডিট করলাম, এইটা এই যে অনুপাত করলাম যে না, এই যে দেখেন এটা আমি এই জায়গায় দিয়া, এই জায়গায় দিয়া, এই জায়গায়, এটা যদি আমি
স্যার আমার কাছে মনে হচ্ছে ফার্স্টে 3B 3C এগুলো আপনার একটু ইয়ে করে দিলে কালারটা।
করতেছি, কারণ এবার গেল এটা, হ্যাঁ এই যে আমরা এটা করলাম, এটা যদি মেসেঞ্জারে পাঠাই তাহলে দেখতে পাবো, মেসেঞ্জারে নাকি ইনে দেবো, এই যে ফেসবুকে দিলে না, ফেসবুক টেলিগ্রামে দিলে তো বড় হয়,
টেলিগ্রামে। হুম, হয়তো স্যার।
হ্যাঁ তাই তাহলে টেলিগ্রামে পাঠাই, কারণ এই যে টেলিগ্রাম, তারপরে টেলিগ্রাম থেকে আমি যাবো হইলো আপনার টেলিগ্রামের ইয়ে রয়েছে নুন নামে নাকি?
হয়। জি।
ওকে, তাহলে আমরা এটা পাঠাইলাম টেলিগ্রামে, দেখেন গেছে নাকি? টেলিগ্রামটা সিন করেন, মুভিং হয়েছে না একটা?
জি স্যার। হ্যাঁ।
আমি তো টেলিগ্রামটা অন করি, তাহলে আমি দেখি কি হয়েছে, আমি বলতে চাইতেছি আপনাকে ব্যাপারটা বুঝাইতেছি। আর 6BT যেগুলো কালার দেখাই দিতেছি আমি। 8:50 টেলিগ্রাম ওপেন হয়েছে,
এখনো হয় নাই।
এই যে টেলিগ্রাম আমার মাথা দেওয়া যায়, এটা না, এটা টেলিগ্রাম না,
জি, জি। হ্যাঁ।
এই যে ঘুরে ঘুরে, এই যে পাইছেন না,
হুম, আসছে, ঘুরতেছে।
এই টেলিগ্রামে দিলে তো ভালো হয়, টেলিগ্রামে তো অনেক বড় দেখায়, দেখছেন? এই যে 24 পয়েন্ট, এই যে 15 গ্যাপ স্যাপ আছে এখানে, হ্যাঁ এই যে 10.2, এটি সব আছে।
হ্যাঁ, হ্যাঁ, বড় দেখায়, জি।
এই এক্সপেরিমেন্টটা, এই এক্সপেরিমেন্ট যেটা আছে, এই ক্যান্ডেলটার কোয়ালিটিটা এরকম ছিল, কোয়ালিটি ক্যান্ডেল কোয়ালিটিটা এরকম ছিল।
হুম। হুম।
আর ক্যান্ডেলের যেই এডিশনাল কোয়ালিটি, এই যে বামে এই কোয়ালিটির রেফারেন্স আছে বামে, যেখানে ওগুলো আমরা লিখেছি, এই যে 3Bর যে চক্কর, আর ত্রিবি চক্কর থেকে আমরা যে মাইক্রো ক্যালকুলেশন থেকে আমরা যে ন্যানো ক্যালকুলেশনে গেলাম, ন্যানো ক্যালকুলেশনের সুবিধাটা কি হলো আজকে বলেন?
হুম।
আজকে এই ক্লাসে এই যে এত বড় একটা ক্যান্ডেল থেকে যে এটা এতটুকু হইল, এটা একটা বড় ক্যান্ডেল নিয়েছিলাম তাতে আরও কোথায় যায় তা দেখার জন্য, কিন্তু আসলে বড় ক্যান্ডেলটা মেপে আমরা কি পেলাম?
হুম।
আমরা পাইলাম বড় ক্যান্ডেলটা আমরা মাইপে কি পাইলাম? মার্কেটটা ডাউনে আসছে, তবে কত পিপস ডাউনে আসছে এ দেখেন এখানে, এই যে এটা ডাউনটা কতটুকু হয়েছে দেখেন, এই যে এখানে বলে, এটা আমি মাইনাস ইয়া করে দিই, এই যে লো পয়েন্টস, মানে এটা দেন, এটা মাইনাস আপনার এ পয়েন্টস, দেখেন এটা আবার এত ছোটো কা, এটা একটু ছোটো করতে হবে। এই যে কত আইছে, 1100 পিপস মুভ করছে, 1100 পিপস। কি বুঝলেন? মার্কেটটা এখানে 1500 পিপস ছিল, মার্কেটটা পরবর্তীতে ফার্দার 1100 পিপ মুভ করলো এক সপ্তাহে। কিছু বুঝলেন?
হুম।
অর্থাৎ 1100 পিপ মুভ করলো। এটা বডি, এটা বডিটাকে একটু শেষ করে দিতে হবে এখানে। এই যে বডি কতটুকু বডি হয়েছে এখানে, এই দেখেন লো মাইনাস এই যে বডি, হ্যাঁ এই তার মানে 500 পিপস তার একটা বডি হয়েছে। কেন 500 পিপস বডি হয়েছে বুঝছেন আপনি? এই যে 472, 472 আমার টোটাল বেশি, টোটাল।
হুম।
আর 472-এর সাথে যদি আমি মানে দেখি যে এই যে 472 প্লাস হইলো 24 প্লাস হইলো 10 হইছে, এই যে 500 মানে আপনার যে এটা কত, এই যে দেখেন এই যে বডি আইছে, এই যে 6F 543, দেখছেন?
হুম।
তাহলে ওই 15 দিয়ে মানে 500 পিস বডি হয়েছে, এইখান থেকে নিয়েছে বডিটা, মানে বডিটা কল্পনা নয়, বডিটা কিন্তু মাপের দরকার নেই, বডি তো আমাকে দরকার নেই। এই যে এটা হলো টোটাল বেশি, আর এই 5 এটা বেশি, আর ওই যে গ্যাপ 24 দিলে আমার বডিটা কতটুকু হইলো, মানে লোয়ারের 6F যেটা পাওয়া গেল অটোমেটিক, কিন্তু আমরা চারটাই পেয়েছি। আবার এই স্টেমিনার থেকেও কিন্তু আমরা পেয়েছি, এই যে স্টেমিনার, এই যে হাই টু ক্লোজ এটাও পাইছি আমরা, এই জায়গায় দেই, এটার কালার এই জায়গাটা, এই যে এটা পাইছি, এই যে এই জায়গাটা আমরা হাই টু ক্লোজ এই জায়গায় দেবো, লো টু ক্লোজ, হ্যাঁ এই যে লো টু ক্লোজের পয়েন্টস হচ্ছে এইটা, এই যে open to low, open to high, low to close, এই যে এইটা, এটা পয়েন্টস, হ্যাঁ এটার আসলে লো টু ক্লোজ না, এটা হইলো আপনার হাই টু ক্লোজ না, এটা হইলো লো টু ক্লোজ হবে এই জায়গাটা, মানে লোয়ার পয়েন্টে আছে এটা, লো টু ক্লোজ, বুঝছেন?
হুম। হুম।
এটা আবার কি হলো, এটা লো টু ক্লোজ হলো এই জায়গায়, এই দেখছেন? তাহলে লো টু ক্লোজ আমাদের যে ক্যালকুলেশনটা মাপ আমরা দুই স্টাইলে নিচ্ছি, দেখেন এই যে এইটা হলুদ একটা আর এটা একটা একই, এটাও এক মাইক্রো ক্যালকুলেশন, এখানে 0.6 এর ব্যবধান করছে, 0.3-এর ব্যবধান করছে এখানে, তার মানে 6 এলারা এখানে 0.3 করছে এই জায়গাটায়, এই যে এটা 6 আছে,
এখানে স্যার আছে তিনটা ফরম্যাট নাকি?
হ্যাঁ না দুইটা স্টাইলে, মানে এই যে একটা ফরম্যাট, এইগুলো এটা কি
এটা হচ্ছে 3B 3C 3D।
এটা ক্যালকুলেশনের একটা ফরম্যাট।
এটা 3B। হ্যাঁ
আমি এটাই ফার্স্টে বলছিলাম আপনারে।
হয়েছে, ব্যাস।
জি।
এখন আমাদের যে বিবি ফরম্যাটগুলো আছে এগুলো শিফটিং করে বুঝছেন, হ্যাঁ, এটাকে পরে রূপ দিয়ে কালার দেওয়া যাবে। তো আমরা যদি এখানে আসি, এই চক্করটাকে যদি আমরা এখানে দেখি, এখানে এই চক্করগুলো আমরা এখানে দেখলাম, এই যে এই চক্করগুলো বুঝছেন, এগুলো আছে সব ঠিকঠাকই, কোনো সমস্যা নেই, কিন্তু এখন আপাতত এটারে সাইজ করে রাখলাম। এখান থেকে যে
স্যার, এই যে নিচের যে ইয়াটা, এটা কি আপনার গ্যাপের জন্য তৈরি করছেন না?
এটা না, এটা হলো মার্কেটটা আপনার এখানে তো আর এইটা বাবা আর মা সমান হয়ে গেছে না, বাবা মা সমান তো হয় না নাকি?
হুম।
এই যে 0 0 না বাপ মা, তাহলে এইখানে বাপ মারে সাইজ করছি, এই যে দেখছেন এখানে বাপ মারে সাইজ করছি।
হ্যাঁ হ্যাঁ, সমান সমান। আচ্ছা।
এটা পরের ক্লাসে আপনি যখন ইয়া করবেন তখন বুঝবেন। এটার বাপ মা সাইজ করে দেখছি যে মার্কেটটা কিভাবে যায়। এই দেখেন দুইটা স্টাইলে মুভিং করলাম, আর এটা হলো গ্যাপ, ওই যে সেই ক্যালকুলেশনের গ্যাপ, এই যে 48 পয়েন্ট মার্কেটের লেন্থ আছে, কার সাথে দেখছেন, এই যে এইটা এবং এইটার। আমি যদি এখানে পার্সেন্টেজ বসাই, এই যে দেখেন, এই যে এটাতে যদি আমি পার্সেন্টেজ বসাই, এই যে এখানে পার্সেন্টেজ দিলাম, এই যে দেখেন 48.12% হয়েছে।
হুম
কথা বুঝতে পারছেন? মূলত আসলে বিষয়টা পার্সেন্টেজ।
হুম।
আমি নাম্বারিংয়ে আসলাম।
গ্যাপটাও কিন্তু 48।
হ্যাঁ, গ্যাপ আপনার 48 না, গ্যাপ হয়েছে 10.8 গ্যাপ হয়েছে টোটাল। এই যে গ্যাপ, গ্যাপ এখানে কত হয়েছে, এই যে এটা মাপছেন না, এটা এই যে ওপেন টু এই 6D কত, এটা 6D কত,
জি স্যার, এটা ওই দিন দেখলাম না স্যার, আপনি এই যে।
এটা আরেকটা, এটা 6D কত,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার, এটা 10.8, 10.8।
এটা কত 10.8, এটা 6D, এটা হলো আরেকটা। ওইটা তো দেখলাম যে ফরম্যাটে, মানে ওইটা তো হইলো আপনার এই জায়গায় দেখছিলাম, এই যে এই জায়গায়, এই যে গ্যাপটা, এটা 4 পয়েন্ট থেকে এই যে আইছে 5.2, ওইটা দেখছিলাম এই জায়গায় না।
হুম।
আর এইটা হইছে আরেকটা ফরম্যাটের উপরে।
জি জি, এটা 5 পয়েন্ট কত জনের ছিল?
হ্যাঁ 5 পয়েন্ট, এই যে এটা 5.2, সেটা তো অরিজিনালি গ্যাপ টের প্যানেলের সাথে মিলাইছি 100% মিলাইছি না।
ও আচ্ছা আচ্ছা।
তা আজকে এটা কত, 10 পয়েন্ট, 10.8, এটা তো টের প্যানেল।
জি জি।
অর্থাৎ ন্যানো ক্যালকুলেশনে আমরা যে বলতে চাচ্ছি, এখানে আপনি বুঝেন ন্যানো ক্যালকুলেশন অনুযায়ী মার্কেটে এখানে যেই মানে চরিত্রটা আপনি দেখতেছেন, কি দেখতেছেন, আমরা গ্যাপ থেকে শুরু করে ওপেন হাই লো ক্লোজ পর্যন্ত যে সুইংগুলো স্টাবলিশ হয়েছে, কোনো জায়গায় 1 পয়েন্ট কম পাইছেন কিনা বলেন?
হুম। না।
কোনটা আপনার সন্দেহ আছে বলেন তো? ওই জায়গাটা সন্দেহ আছে বলেন।
না স্যার, সবই দেখলাম এটা মিলে মিলে।
আচ্ছা, এইটা আমরা কি দেখলাম, সাপ্তাহিকের দেখলাম। গতকালকে কি দেখছিলাম, দেখছিলাম আমরা গ্যাপটা একদিনে তারা কতটুকু করে।
ডে।
এক্সপেরিমেন্ট অনুযায়ী আপনি কালকে আমি কি বলছি যে আমি আপনাকে পরীক্ষা নেব কোনটা কোনটা, আমি একদিনের পরীক্ষা নেব, এক সপ্তাহটা পরীক্ষা নেব, এক মাসেরটা পরীক্ষা দেবো, এই মাসে মোট কতটুকু মার্কেটটা মুভ করবে।
কথা পরিষ্কার? তাহলে আমার যদি কোনো কারণে ডেলি ট্রেডিং করতে গিয়ে যদি কোনো কারণে আমার একটা ট্রেড মিস করে, এই ট্রেডটা এই সপ্তাহের মধ্যে কি করবে, কতটা মানে উপরে যেতে পারে, কতটুকু লস করতে পারে, আমার অ্যাকাউন্টে সে পরিমাণ ব্যালেন্স আছে কিনা, সেই ট্রেডটা আমার কতদিন পরে লাভে প্রবেশ করবে কিনা, ইন ডিটেলস থেকে ডিটেলে, গভীর থেকে গভীরে আপনাকে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আমি যদি না দেখাই, যে এক্সপেরিমেন্টে যদি আমি না দেখাইতে পারি, তাহলে তো আমি পরীক্ষা নিতে পারবো না।
না স্যার।
তার জন্য আমি এটা পরীক্ষা মানে এক্সপেরিমেন্ট সাপ্তাহিকটা দিয়ে গেলাম আজকে। গতকালকে আমি ডেলিটা দিয়েছি, গ্যাপ গতকালকে ডিক্লার দিয়েছি পৃথিবীতে সবার কাছে যে আমি গ্যাপ আবিষ্কার করার মাধ্যমে আমি আমার গবেষণার প্রথম পার্ট সমাপ্ত ঘোষণা করলাম, অর্থাৎ গবেষণা পূর্ণাঙ্গ রূপ পেল। এর আগে গবেষণায় রূপ পায়নি। তো আজকে যদি হয় নতুন ক্যালকুলেশনে, যে এই ক্যালকুলেশনে তো আপনার গ্যাপটা মিলে দিতে হবে সাপ্তাহিকে, ওটা তো এক সপ্তাহের ক্যান্ডেল নাকি এটা কত ক্যান্ডেল ছিল?
এটা উইকলি ক্যান্ডেল।
এই উইকলি ক্যান্ডেলকে আমরা পরিমাপ করে আমরা একদম পিন পয়েন্টে গতকালকের যে স্টাইলটা ছিল, এই যে দেখেন আমি আবার দেখাই সন্দেহ না থাকে, এই স্টাইলে মার্কেট গেছে, তারপরে আমি বাপ মারে দেখাইছি। এইটা ছিল আপনার গতকালকের স্টাইলটা, এই যে এটা, এই যে এটা, অর্থাৎ এখানে এখানে বাবা মা বেশি ছিল, এই যে বাবা মা বেশি আছে না এখানে।
হুম। হ্যাঁ।
আর আজকে যেটা পরিমাপ করলাম এখানে বাবা মায়ের চরিত্র, এখানে কি বাবা মা আছে? এই যে এখানে আছে বাপ মা, এই যে বাবা, বাবা নেই।
এখানে নাই।
তারপরও এই সেম এই যে ছবিটা তো এরকম বোঝা, এই সেম ছবিটাকে একটু ডিফারেন্ট করতে হয়েছে। কি কি জন্য করছি তা ক্যালকুলেশন এবং ইয়েতে আমি যখন ক্লাসে বসবো আপনার ক্যালকুলেশন ক্লাসে, তখন আমি ডিটেলস থেকে ডিটেলে বুঝাবো। কথা বুঝতে পারছেন?
জি।
তো এই কারণে মার্কেটটা তখন ছিল এই যে এই তিন লেভেল থেকে গেছিল, এই যে এই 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 লেভেল থেকে গেছিল, এই তিনটা লেভেল থেকে মার্কেট গেছিল, তাই না? কিন্তু এখন যাইতেছে এই তিনটা লেভেল।
জি।
এই এটা কোন জায়গায় গেল, এটা কোথায়, এটা কোথা থেকে বাড়িয়ে দিলাম, এই যে এটা, হ্যাঁ। এখন যাইতেছে এই তিনটা লেভেল, এই যে এই তিনটা লেভেলে, এই যে দেখছেন এখানে তিনটা লেভেল।
হুম।
এখন এই তিনটা তীর দেখা যায় না? তীর,
হ্যাঁ, তীর দেখা যায়।
তীর মানে কি বুঝছেন? মানে এ এদিকে মুভ করতেছে। এই ভদ্রলোকের যে ডিজাইনটা, এই ডিজাইন থেকে সে এইগুলো নিয়ে কালেকশন করে সে আস্তে করে সে রেজাল্টে গেছে। এই রেজাল্ট হলো
তিনটা অপশন হচ্ছে, একটা হচ্ছে আপনার লোয়ার ডিরেকশন, একটা ক্লোজিং ডিরেকশন, একটা আপের ডিরেকশন।
একটা ডিরেকশন। তার মানে এখানে এখানে প্রথম ডিরেকশনে যে এক নম্বর হাই টু হাই যাবে, মার্কেটটা আপার লেভেলে ছিল, তখন লো টু লো আসে যাইতে পারবে? বাংলায় বুঝেন, আমাদের 58 পয়েন্ট কি বেশি আছে, এই যে 59 পয়েন্ট কি বেশি আছে এখানে, এই যে দেখেন এটা লেঙ্গুর বেশি আছে, এটা লেঙ্গুর আর এটা লেঙ্গুর, টোটাল লেঙ্গুর বেশি আছে এতটুকু।
না। হুম।
তাহলে আপারের ল্যাসটা হবে আমার এতটুকু, আমার ল্যাসটা
হুম। এটা এটা লিগেল ভাবে ওখানে গিয়ে রইছে এটা।
এটা যায় রয়েছে কোনো কথা ছাড়া, এই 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 6-9 পয়েন্ট যায় রয়েছে।
জি। জি, যাই রইছে।
আর আমাদের ডাইরেকশনে, এইখানে ডাইরেকশনে কতটুকু যায় রয়েছে তারা, এখানে ডাইরেকশন আছে 15 পয়েন্ট, এই যে লো টু ক্লোজে 15 পয়েন্ট, তাহলে উপরে উঠে রয়েছে কতটুকু? 6-9 পয়েন্ট উঠে রয়েছে। হাই টু ক্লোজ কত?
হুম।
এই যে এটা কত?
হাই টু ক্লোজ আপনার 2.15.0।
এই যে এটা 15.0, এই যে ট্রেডার প্যানেলে দেখেন, হাই টু ক্লোজ এইখানে দেখেন, এই যে 6, এটা কত?
জি।
2 নম্বর রোবট, 2 নম্বর রোবটে 6G, এই যে 6G কত আছে এনে?
জি। 6G 15.0।
আর এইখানে 6G-তে 6H এ কত হয়ে গেছে দেখেন, এইচে 65 হয়েছে না, 6H মানে 6H হলো এখনকার প্রথম ছেলে, আর 6G হলো গতকালকের মেয়ে, মেয়ের পরেই তো প্রথম ছেলে শুরু হয়েছে।
জি।
তার মানে ছেলে সুইংটা এখন বড়, অর্থাৎ এই 59 অলরেডি উপরে উঠতে রয়েছে, 15 মাইনাস 15 মাইনাস করে, তাহলে এটুকু মাত্র উপরে যাবে।
দুটো।
এটা এক সপ্তাহের ক্যালকুলেশন। তারপরে লো থেকে কম যাবে, কেন কম যাবে? আমার টোটাল লেঙ্গুরটা এতটুকু, লোয়ের লেঙ্গুরটা এতটুকু বেশি হয়ে রয়েছে, এটুকু যাবে না, এই যে লো টু কম, লো থেকে কম যাবে।
হুম।
আবার
স্যার একবার একটা আপনি একটা উদাহরণ দিছিলেন না, আমার বডি 5 ফিট, কিন্তু আমি হাত যদি লম্বা করি,
হ্যাঁ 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 যাইতে পারবো না, হ্যাঁ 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 ঘটনা এরকম।
মানে বুঝছেন নি ঘটনা, কিন্তু আজকে এটা ভাবছি আমি।
হ্যাঁ ওইটা ভাবতেই হবে, কারণ হলো আমার এই মার্কেটটা 400 পিপস উপরে যাবে না, তা 400 পিপস, 400 পিপস লোয়ার টু লোয়ারে যাবে না, কারণ আমার এটা কম, বুইটা বউয়ের মতো। তা আমার হাত হইছে ছোট, কলসি হইছে বড়, আমি যতই লাফালাফি করি কলসির তলা পাবো না, কতটুকু তলা পাবো না, আমার হাতটা যতটুকু বড় তার থেকে কলসির দূরত্বটা কত, এটা দূরত্বটা বের করতে হবে। না বুঝাইতে পারছি না?
জি স্যার।
কলসির রেফারেন্স থেকে আমাদের দূরত্বটা বের করতে হবে। দূরত্ব বের করলাম, পাইলাম না? পাইলাম না?
পাইছি।
তাহলে এবার বলেন আজকের এই ন্যানো ক্যালকুলেশন আল্লাহ আমাদেরকে গতকালকে যেটা দেখার তৌফিক দিয়েছেন, এবং গতকালকের মতো আজকেও কিছু কাজ আমি শেষ করতে পারি নাই, যা ক্লাসের শুরুতে কাজটুকু শেষ করেছি, অর্থাৎ ক্যালকুলেশনটা শেষ করছি, করে আমাদের মার্কেটটা আগেই সব কিছু লেখা ছিল, হাই লো ক্লোজ পয়েন্ট এগুলো সব উপরে লেখা ছিল, অটোমেটিক্যালি আমি লিখে রাখছি। এখানে আপনাকে কি কি লিখতে হবে আমাকে ডাটা বলেন, কি কি ডাটা আমাকে এই এক্সেলে বসাইলে আমাদের ডাটা হবে, কারণ এটা তো ট্রেডার প্যানেল না যে সে ডাটা খুঁজে বাইর করিয়া আপনার ডাটা দেখাবে।
হুম।
ট্রেডার প্যানেল কি ডাটা খুঁজে দেখাইতেছে না, গ্যাপ কত আছে, ক্যান্ডেল কয়টা, এটা তো খুঁজে খুঁজে আমাকে রোবট দেখাচ্ছে, কিন্তু এক্সেলে তো আর আপনাকে দেখাবে না। ওই রোবট থেকে কোন কোন ডাটাগুলো এনে এখানে বসাইতে হবে এটা বলেন।
জি স্যার, আমি আমি যতটুকু আপনি আমার ক্লাস দিয়েছেন এর বাইরে আমি যাব না, এতটুকুর মধ্যে ফার্স্টে আমরা এখানে একটা ক্যান্ডেল থেকে প্রত্যেকটা সুইং আমরা আলাদা করব।
করলাম।
ফার্স্টে আলাদা করার পরে প্রত্যেক
আপনি কেন করবেন আগে ব্যাপারটা বুঝেন। আমি যদি একটা মাছ বা মাংস বা একটা মুরগি যদি কাটতে যাই তাহলে আমরা কি করি, বডিটা থেকে কি কি আলাদা করি, পাখনাগুলো আগে আলাদা করি, পাউডি আলাদা করি, এটি একটা পার্ট, মানে ব্যাপারটা বুঝেন নাই।
জি। হুম। জি।
তাহলে ক্যান্ডেল থেকে আগে আমরা কাইটা আলাদা করব, আলাদা করে ওই রেশিওটা ওইটা মাপযোগ করব, ওইটা কতটুকু আছে। ধরো আমি যদি একটা মুরগির কাইটা পা আর হাত আলাদা করি, তাহলে আলাদা করে দুইটারে আমি যখন কোনোখানে পরিবেশন করব দুইটাকে এক লগে করব নাকি একটা দিব আর একটা আরেকজনকে দিব, কিভাবে করব?
এটা হলো প্ল্যান।
একটা একটা করে।
আমি যদি একটা একটা করে করি, অথবা দুইজন একজন ভিআইপি টাইপ মনে করেন গেস্ট আসছে, একটা পাও দিলেন, সাথে আবার আটনা একটু পাখনা দিলেন, আবার ওই যে গ্রামীণ টাইপ আর কি, আমাদের বাংলায় ছোট মেয়েরা বলে যে আব্বু ওই মাংস ভালো লাগে না, আমাকে হাড্ডি দাও, এরকম কথা বলে।
হুম।
কিন্তু আবার দোকানে যাই যখন মাংস কিনতে, আর মাংস কিনলে হাড্ডি দেয় কেন দোকানদারের সাথে তখন আবার লাগে যায়। এসব নোয়াখালীর টাইপ কাহিনী কুহিনী করা যাবে না। বাসায় এলে হাড্ডি চাবেন।
জি। আমি আমি স্যার তাহলে আমি আচ্ছা সংক্ষেপে আমি জিনিসটা আপনারা বুঝাই দিই, অল্পতে বুঝাই দিই আমার কি কি করা লাগবে।
ডিটেলস এক কি কি করা লাগবে এটা বুঝবেন, এবং শেষবারের মতন আমাদের এই কনসেপ্টটার আজকে যেই ইয়েটা দেখলেন এতে কি কি শিক্ষা পাইলেন এবং আপনাকে কি প্র্যাকটিস করবে বিস্তারিত বললে আজকের এই ক্লাস এবং ভিডিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন।
জি স্যার। আজকে আমার যে আমি ফার্স্টে জানতে চাচ্ছেন এখানে আমাদের কি কি করতে হবে এক্সেল ফাইলের মধ্যে।
হুম
প্রথম আমি একটা ক্যান্ডেল নিব, ক্যান্ডেল থেকে আমি প্রত্যেকটা সুইং আমি আলাদা করে ফেলবো।
হুম
6G, 6E, 6F, হ্যাঁ, 6H, মানে যতগুলা ইয়া আছে সুইং আমি আলাদা করে ফেলবো।
হুম হুম হুম
এখন আমার কাজ হচ্ছে যে প্রত্যেকটা সুইং
হুম হুম
এর 3B গুলো একসাথে করার পর আমি একটা 3B বানাবো। মানে মূল কথা
হুম হ্যাঁ, সার কথা।
প্রত্যেকটা সার কথা, প্রত্যেকটা সুইং এর 3B গুলো দিয়ে আমি একটা 3B বানাবো। প্রত্যেকটা সুইং এর 3C দিয়ে আমি একটা 3C বানাবো।
হুম
প্রত্যেকটা সুইং এর 3D দিয়ে আমি একটা 3D বানাবো।
হুম
হ্যাঁ হ্যাঁ সরি, হ্যাঁ, একটা 3D বানাবো।
হুম।
বানানোর পরে এর মধ্যে কিন্তু আমার সকল অঙ্ক কিন্তু করা শেষ, আমি কিন্তু এক জায়গায় চলে আসছি।
আমি এই ক্লাসে এইটা শুনতে চাই নাই।
জি।
আজকে কি বানাইবেন আর কি বানাইবেন না এই কাহিনী আমি শুনতে চাই নাই। আমি শুনতে চাইছি এই কাহিনীটা করতে গেলে কি কি জিনিস আমার ট্রেডার প্যানেল থেকে কালেকশন করে আমার এক্সেল ফাইলে ঢুকাইতে হবে, এইটা বলেন।
আচ্ছা।
কি করবেন কি করবেন না সেটা তো এক্সেল করে দেবে, আপনার তো করার ইচ্ছা কাহিনী নেই। কি কি আপনার কালেকশন করতে হবে ট্রেডার প্যানেল থেকে, আর এখানে কি কি আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে এটা বলেন। বুঝেন নাই? হ্যালো, হ্যালো, আচ্ছা এটা বুঝতে পারলাম না। আছেন তো? হ্যালো, আচ্ছা কোনো সমস্যা নেই। হ্যালো, হ্যাঁ, আউটলাইন হয়ে গেলেন? আচ্ছা, ওকে, নো প্রবলেম। ঠিক আছে, আজকের এই ক্লাসের যান্ত্রিক গোলযোগের কারণে ক্লাসটি এখানে পরিসমাপ্তি ঘোষণা করছি। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম স্যার।